ফিলিস্তিনে বর্বর হামলার প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ। ফিলিস্তিনে লাগাতার বর্বর হামলা ও গণহত্যার প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল সাড়ে এগারোটার দিকে ঝিনাইদহবাসীর আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ ইমাম পরিষদের সাধারণ সম্পাদক ইসমাইল হোসাইন, কেসি কলেজের প্রভাষক আলমগীর হোসেন, ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদের পক্ষে তৌফিক হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে রত্না খাতুন, কেসি কলেজ ছাত্রদের পক্ষে তাসদিদ হাসান সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ। সে সময় বক্তারা বলেন, মুসলিম বিশ্ব দিনের পর দিন চুপ থাকার কারণে আজ এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইসরায়েল ন্যাক্কারজনকভাবে যেভাবে মানুষ হত্যা করছে তা রীতিমতো মানবতার চরম লঙ্ঘন। ইতিহাস তাদের ক্ষমা করবে না। আমরা সব সময় ফিলিস্তিনের মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। সর্বশেষ বক্তারা বলেন, ইসরায়েলের সব ধরনের পণ্য বয়কট করতে হবে। শেষে এ নির্মম হত্যায় শহীদদের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। নিউজ ডেস্ক, মাল্টিমিডিয়া, আমার দেশ আমার কথা।
উপরে নেমে আসবে। লা ইয়ানজিউ আনকুম হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের দ্বীন এবং জিহাদে ফিরে না যাবে, তোমরা তোমাদের সেই ঐতিহ্য আর সম্মান কখনো ফিরে পাবে না।
তারা যে কি কষ্ট করে তারা ইফতারি করেছে, তারা কি কষ্ট করে যে রোজা রেখেছে, তার সাথে তারা শুধু তারাই জানে। তারা কোনো সহায়তা আমরা আমাদের জায়গা থেকে করতে পারিনি। আমরা মুসলিম বিশ্বের দুইশো কোটি মুসলিম হয়ে আমরা তাদের দিকে শুধু চেয়ে থেকেছি।
আমাদের এই বিক্ষোভ কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়।
ইয়া আইয়ুহাল গাজাবাসী, আমাদের যে দেহটা আছে এই দেহটাই কেবল শুধু আমাদের এই দেশে আছে। আমরা যদি চাইতে পারতাম, আমাদের যদি তেমন সুযোগ থাকতো, অবশ্যই আমরা তোমাদের কাঁধে কাঁধ মিলিয়ে ওই জিহাদে অংশগ্রহণ করতাম ইনশাআল্লাহ।
আমাদের এই বিক্ষোভ মানবতাকে সমুন্নত,
বিষয় পড়ে আমরা যদি আজ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারতাম, আমরা যদি আজ মিসাইল তৈরি করতে পারতাম, তাহলে আমাদের এই ঝিনাইদহে প্রতিবাদ করতে হতো না, আমরা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতাম।
মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে এই বিক্ষোভ হয়তো গাজার যুদ্ধ থামাইতে পারবে না। তবে গোটা
আমাদের ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব।
হয়তো আমাদের শত অপরাধ, আমাদের।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি। বাসী সর্বস্তরের জনগণ, ফিলিস্তিনের মুসলমান ভাইদের জন্য তাদেরকে আপনি জান্নাতে উচ্চ মাকাম দান করেন। রব্বি কারীম, যারা আত্মচিৎকার করছে তাদের জন্য আমরা কিছুই করতে পারছি না। মুসলমান ভাইদের গুনাহগুলো মাফ করে দিন। তাদের সর্বত্র আপনার সহজে বদরের যুদ্ধে আপনি রব্বি কারীম পাঁচ হাজার ফেরেশতা মাধ্যমে সাহায্য করেছিলেন, রক্ষা করেছিলেন। আপনি আজ ফিলিস্তিনবাসীদের আত্মমর্যাদার সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন মাওলা। আজকের এই দিন আমাদের ইমানি জজবাকে বৃদ্ধি করে দিন, আমরা যেন যখন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এখানে আমাদের।
এইখানে প্রতিবাদ জানানোর ইস্যুতেও যদি আজ আমরা রহমতুল্লাহ।
সম্মানিত নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সেই ইসরায়েলের বিরুদ্ধে। ইতিমধ্যে।